গান দে, মোবাইল লাগা।
আরে বন্ধু, মোবাইল দে গান লাগাই।
ও লাগা।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
এই এই বলদার বাচ্চা, তোর পানি ইচ্ছা যে ব্যাগ ফালাই দিতাছে।
ওই কিরে, আমার জমি ইচ্ছা ফালাই দিতাছে।
এই গাদার বাচ্চা, জমি।
হ্যাঁ, কইছি কি?
বলদার বাচ্চা, জমি ইচ্ছা ফালাইতাছে না, পানি ইচ্ছা ফালাই দিতাছে।
হ্যাঁ, আমার তো ভুল হয়ে গেছে। খারো, খবর আজকাল খবর আছে। সামনে সামনে আমার জমি ইচ্ছা ফালাই দিতাছে।
আমি তো দেখছি তা বদমাশ হতাছে।
আবারই ভুল কস। হ্যাঁ, জমি ইচ্ছা ফালাইতেছে না, পানি ইচ্ছা ফালাই দিতাছে।
ও সরি।
কি করে লাগবো?
তোমার কি হরু লাগবো মানে, পাঁচ হাজার দিকে একটা লাত্তি মারো।
আচ্ছা, চশমা দাও। সারা দেখি দেখি। এই শালার ফুত্তারা কি করতা সত্তরা?